আসসালামু আলাইকুম গাইস, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এলাম। কিছু কথা বলার জন্য আসছি, আপনারা একটু শুনবেন। যদি কথার মাঝে আমার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কথা হলো, আজকে বাজারে গেছিলাম। আমি নিয়মিত আসলে আমি বাজার করি, যেটা সত্য কথা, যাই বাজারে। আজকের বাজারের পরিস্থিতি ভাই দেখে মনে হয় মাথাটা নষ্ট হয়ে গেছে। রোজার দিন কি আর করব। টমেটো টমেটো গতকালকার আগের কাল টমেটো 30 টাকা 35 টাকা কেজি বিক্রি হয়েছে। আজকের বাজারে টমেটো 60 টাকা 70 টাকা, 60 টাকা 70 টাকা, মানে 30 টাকা 35 টাকা থেকে 60 টাকা 70 টাকা কেজি হয়ে গেছে। বুঝেন কোন জায়গায় সিন্ডিকেট চুরি করতেছে তারা। আর এগুলো তো সিম, যে সিম 30 টাকা 40 টাকা আনা যায়, এই সিম আজকের বাজারে 50 টাকা 60 টাকা দিতে, মানে 20 টাকা বেড়ে গেছে একদিনে। বুঝেন পরিস্থিতিটা। লেবুর আনি, লেবুর কথা মানে লেবুর কাছে তো বিরাই যায় না, লেবুর কাছে বিরাই যায় না ভাই, এমন পরিস্থিতি দাঁড়াইছে। ব্যবসায়ীদের সাথে কথা বললে মানে হ্যাঁ মানে মারামারির ভাব ধরে। ঠিক আছে, আমরা যদি বলি ব্যবসায়ীদের সব জায়গায় তো মানে সরকার দাম কমাইতেছে, কয় কিনা সরকার দাম কমাইতেছে, আমরা দাম কমতেছে না, আমরা তো জায়গাতে আনি। আরে ভাই জায়গাতে তোমরা কত জানো, এটা জনগণ বুঝে, জায়গাতে এত টাকা। দেখেন লেবু এক সপ্তাহ আগে 30 টাকা 40 টাকা ডর্জন কিনে আনতাম, এখন এক পিস লেবুর দাম 30 টাকা 25 টাকা 20 টাকা, সর্বনিম্ন যেটা এটা 15 টাকা আরে পাওয়া যায় পিস। সর্বনিম্ন যে দামটা 60 টাকা হালি, আর সর্বোচ্চ যে দামটা একটা লেবুর দাম যদি 30 টাকা হয় তাহলে হালি লেবুর দাম কত? 120 টাকা। তাহলে এক ডজন লেবুর দাম 360 টাকা, এক ডজন লেবুর দাম 360 টাকা। কি খাইবেন? খাবার কোনো মানে পরিস্থিতি না, গরিব মরে গেছে একবার টাইট। ভাই বাজারে গেলে দেড়শো মানুষ মনে হয় যে লজ্জা পায় দাম কইতে। মানে বাজারটা করা যায় না, মনে হয় যে 250 গ্রাম, 250 গ্রাম আধা কেজি, 250 গ্রাম কম হনে আমার লাগান বেড়াই মনে হয় যে আমি 250 গ্রাম আধা কেজি আর বেশি নিতে পারি না। কেমন নিবো ভাই? আমার কামাই মনে হয় যে 15,000 টাকা, আমার বেতনই 15,000, তো 15,000 টাকা আমার ঘর ভাড়া আছে না, এই ফ্যামিলি আপনি কেমনে চলে? মানে কোন পর্যায়ে দাঁড়াইছে দেশটাতে? ভোক্তা অধিকাররা একদিক দিয়ে, প্রশাসন এসে একদিক দিয়ে কমায় যাইতেছে, আরেক দিক দিয়ে এরা ঠিকই দাম নিতেছে। বুঝছেন? মানে এইরকম পরিস্থিতি দাঁড়াইছে বাংলাদেশের মধ্যে। একটা কবি কতদিন আগে আমরা 20 টাকা 25 টাকা দেয়া কিনে খাই, আর একটা কবি এখনের দাম 60 টাকা 70 টাকা, 60 টাকা 70 টাকা, এমন পরিস্থিতি দাঁড়ায়। মাছ, যে মাছটা আগে খাইতাম 200 টাকা 220 টাকা, এই মাছটার দাম উঠে গেছে 400 450 টাকা, 400 450 টাকা, এরকম পরিস্থিতি দাঁড়াইছে। শাক, এক মুঠা শাক কিনতে আমাকে 20 টাকা 25 টাকা দিয়া, এখন এক মুঠা বা দুই মুঠা শাক কিনতে গেলে 60 টাকা 70 টাকা লাগে।
কোন যে খালি মানে যে গৃহস্থরা যে গৃহস্থী করতেছে এরা এনে যায় দেখেন এত দাম নাই, এত দাম নাই। কিন্তু গৃহস্থরা তো যারা কিনা যাচ্ছে এরা গৃহস্থরা তো যদি 10 টাকা দানে তারা না টাকা বিক্রি করতেছে 80 টাকা 90 টাকা এরকম এরকম ভাই। এখন সত্যি কথা, রোজার দিন আর কি কম আপনাদের কাছে কথা বলি, এরকম পরিস্থিতি যাচ্ছে। কলার আলি, যে কলা 20 টাকা আলি খাইছি, এই কলা হন মনে হয় যে 60 টাকা 70 টাকা হালি, ডর্জন হলো গা 180 থেকে 200 টাকা বা 100 220 টাকা এরকম ডর্জন কলার আলি। এবার রোজার মাসে আমরা নেওয়া করছি কলা আর খাইতাম না, লেবু আর খাইতাম না, নেওয়া করে গেছি লেবু আনিও না, কলাও আনি না। চিনিও তো মনে হয় যে 90 টাকা 80 টাকা কেজি ছিল, চিনির দাম হয়ে থাকে 120 টাকা 30 টাকা কেজি ছিল। তো সয়াবিন তেল 60 টাকা ছিল, 180 টাকা হয়েছে। তারপর সরিষা তেল 190 টাকা ছিল, 220 টাকা। তো এরকম দাঁড়াইছে। ব্যবসায়ীরা যদি জিগায় কয় সরকার কোনো কিছু দাম বাড়াইছে, সরকার তাকে বিলে এটা বানানি। ভাই নতুন সরকার আইছে, বুঝছো লইয়া ব্যবসায়ী ভাইরা এই যে রোজার মাঝে দাম বাড়াইতেছে না, রোজা আইলে আমরা বাংলাদেশের সবকিছুর দাম বাড়ায় দেয়, মানে অন্যান্য কান্ট্রিতে না, শুধু খালি বাংলাদেশেই মানে সবকিছুর দাম বাড়ে, অন্য দেশে এই দামটা বাড়ে না। এটা হলো বাংলাদেশের দেশ, দেশটা কি বাংলাদেশ, বুঝতে হইব। দেখেন আরো আছে কাঁচামরিচ, যে কাঁচামরিচ মনে হয় যে কতদিন আগে 30 টাকা 40 টাকা কেজি আনা গেছে, এখন এই কাঁচামরিচের দাম হয়েছে 120 টাকা, 120 টাকা। শশা, শশা কতদিন আগে 40 টাকা 50 টাকা দাম গেছে, আর এখন শশা হয়ে গেছে জানেন কত? 100 120, 100 120 শশা। তরমুজ, তরমুজের দ্বারা তো ভাই যাওয়াই যায় না, তরমুজের দ্বারা যাওয়াই যায় না। তরমুজের দাম কত জানেন? 80 টাকা কেজি। চিন্তা করছেন, 80 টাকা কেজি তরমুজ। গত বছরের তরমুজের কেজি ছিল 40 টাকা 50 টাকা, এবার 80 টাকা কেজি। তার মানে কি ডাবল, ডাবল বাড়ছে। রমজান মাসে ডাবল বাড়ে গেছে গা। কি খাইবেন? বেগুন 30 টাকা 40 টাকা কেজি আনা গেছে, আর এখানে বেগুন রোজার মাসে 80 টাকা 90 টাকা 100 টাকা কেজি বেগুন। বেগুন 100 টাকা 120 টাকা কেজি, 80 টাকা এরকম বেগুন। পচা লসা যেটি এটি কম, মানে পচা লসাও যেটি মানে হালকা একটু লই পারবো কাটতে কুটে, এটির দামও 40 টাকা 50 টাকা নিচে নাই। তা বুঝছেন, এইরকম পরিস্থিতি দাঁড়াইছে বাংলাদেশে, বুঝছেন? কালকে একটা ভিডিও দেখলাম ভোক্তা অধিকারে ব্যবসায়ীরা তর্ক বিতর্ক লাগে গেছে। আরে ভাই, আপনারা যে জায়গা থেকে মাল আনে, সরকারি নিয়মটা করছে যে জায়গা থেকে মাল আনে এই জায়গার সুতা দিতে, কত টাকা রেটে নেওয়া হইতাছে। কৃষকের কাছ থেকে একটা সুতা নেওয়া দরকার যে কত টাকা রেটে কৃষকের কাছ থেকে আনতাছে, এই রেটটা দরকার, এই সুতাটা দরকার যে সব দোকানে এরকম একটা নোটিশ টাঙ্গানো থাকবে যে এই দামে আমরা জায়গা থেকে কিনে আনতাছি বা এই দামে গ্রাম থেকে আইতাছে, এই দামে এই জায়গা থেকে আইতাছে। এই রেটটা সরকারে কার্যকরী করলে সবচেয়ে ভালো হবে সাধারণ মানুষের। আমরা তো আবার ঢাকা শহরে থাকি, আমরা এখন বুঝতাছি কিভাবে চলতে হয়, কিভাবে কি করতে হয়। যাই হোক, এটা গেল। দেখেন মানে গরুর গোস্ত, খাসির গোস্ত কুরবানি আইলে যদি গরিবরা একটু খাইতে পারে, মানে বড় লোকের বাসা যদি একটু দেয় তাহলে মনে হয় না আমরা খাইতে পারি। তাছাড়া কুরবানি গরুর মানে গরুর গোস্ত খাওয়ার মতন কোনো সামর্থ্য নাই। কতদিন আগে গরুর গোস্ত 700 টাকা, 750 টাকা কেজি কিনা খাওয়া যাচ্ছে, এখন গরুর গোস্ত 800 টাকা, 780 টাকা এই রোজার মাসে। খাসির গোস্ত তো মনে হয় 1200-1300 টাকা হয়ে গেছে অলরেডি। মুরগির কেজি 60 টাকা কেজি, 160 টাকা কেজি, অনেক জায়গায় 270 টাকা, 200 টাকা, 200, 250 টাকা, 60 টাকা। ভাই বাংলাদেশও মনে হয় যে সরকার মনে হয় যে 10টাও যদি পাল্টায় ব্যবসায়ীরা ঠিক করতে পারবে, যদি ব্যবসায়ী সিন্ডিকেট আমরা যদি না বানতে পারে। কিছু মানে সব ব্যবসায়ী না, কিছু ব্যবসায়ী কিন্তু দেশটারে নষ্ট করতেছে। কিছু ব্যবসায়ীর কারণে অন্যান্য ব্যবসায়ীরাও মানে ধ্বংসের পথে আছে, এরকম দাঁড়ায়। কি খাইবেন আমরা গরিব, কি খায় বাঁচাম বল? আমরা সাধারণ মানুষ কি খায় খায় বাঁচাম? আমি এখন মনে হয় মিডিয়াতে কইতাছি, মনে হয় যে রাস্তাঘাটে বাইরে আমার দেখলে মানুষ কইবো যে মিডিয়াতে এরকম বলতেছে। ভাই যেটা সত্য এটাই আপনি বিবেচনা করেন, যেটা সত্য এটাই। এরকম পরিস্থিতি দাঁড়ায়, এরকম পরিস্থিতিটা দাঁড়ায়। মানে বলা ভালো না যে লাউ 20 টাকা পিস বেচে কতদিন আগে, এই লাউ মনে হয় 50 টাকা, 60 টাকা, বুঝছেন? আর মিষ্টি লাউ তো মনে হয় গ্রাম অঞ্চলে আমরা পিস হিসাবে খাই, তো ঢাকা শহরে কেজি হিসাবে খাওয়া লাগে, কেজি কেজি হয়ে গেছে গা। এরকম পরিস্থিতি দাঁড়াইছে। মানে এখন বাজারে ঢুকার মতন কোনো সিস্টেম নাই, পরিস্থিতি শিকার। খালি দেখুন সরকারের সব দেখবো, আর আবার সরকারের সব দেখলে না, ব্যবসায়ীরা যা করতেছে মানে বলার ভালো না। কারণ ঢাকার ব্যবসায়ীরা কি করেন ভাই, জায়গা থেকে যদি কম রেটে না দেয়, আড়ত থেকে যদি কম রেটে না দেয়, মানে আড়তের সমস্যা না ব্যবসায়ীরা সমস্যা না গ্রামের কৃষকরা সমস্যা? কৃষকরা কিন্তু এত দাম পায় না, কারণ ঢাকার ব্যবসায়ীরা যে দামটা পায়, আড়তরা যে দামটা পায়, ব্যবসায়ীরা কিন্তু বড় লোক, কিন্তু কৃষকরা এত বড় লোক না। মানে আমাদের সাধারণ ফ্যামিলি মানে সাধারণ পরিবার যারা, এরা মনে হয় যে চলতে ফিরতে অনেক খুবই কষ্ট হয়ে যাবে। কেন কষ্ট মানে ওইটা।
কিছু কিছু মানুষের কারণে আজকে মনে হয় যে এই দুনিয়াটা ঠিক আছে, মানে হেরাউনের ব্যবসা। আমরা মনে হয় যে হেরাউনটা দেখতাছি এখন 1500 1600 2000 বছর আগের ঘটনা, এখন কিন্তু বাস্তবিক ঘটনা আমরা দেখতেছি। ফেরাউনের ব্যবসা শুরু হয়ে গেছে বাংলাদেশে, বাবা ফেরাউনের ব্যবসা শুরু হয়ে গেছে। একদিক দিয়ে প্রশাসন জরিমানা গরিমানা করে তো আরেক দিক দিয়ে এরা ঠিকই দাম নিতে। যে ডিমের হালি ছিল গা 40 টাকায়, ডিমের হালি হয়ে গেছে 60 থেকে 70 80 টাকা হালি মুরগির ডিম। মানে কি খাইবেন? মুরগি খাইবেন না গরু গুস্ত খাইবেন না খাসির গুস্ত খাইতে পারবেন? আর ভাই ডাইল ভাত খায়াও তো মানে জান বাঁচানি যাইবে না। যে আলু ছিল কতদিন আগে 20 টাকা 25 টাকা কেজি, এখন এই আলু 40 টাকা কেজি হচ্ছে ভাই। এরকম পরিস্থিতি দাঁড়াইছে বাংলাদেশটা। বাংলাদেশের সিন্ডিকেট আমি মনে হয় না দুর্ঘটনা হবে। কে পারবো সিন্ডিকেট? তারেক রহমান। আর ভাই তারেক রহমান তো লোক পাঠাইছে, উনি কি একলা সম্ভব? প্রশাসন পাঠাইছে, প্রশাসন একদিক দিয়ে কমাতে হয়েছে, আরেক দিক দিয়ে তারা দাম বাড়ায় নাই। আসল মেইন জায়গাটা একটা সিন্ডিকেট কোথায় এটা ধরতে হবে। বুঝেছেন? এটা গেলাম। পরে গ্যাস, যে গ্যাসের দাম আছিল 1600 টাকা, উনি গ্যাস 1800 2200 টাকা গ্যাস। গ্যাস এরকম পরিস্থিতি দাঁড়াইছে, গ্যাসের পরিস্থিতিটা এরকম হচ্ছে। আমরা মিডিয়ার কিছু লোকেরা গলা ফাটা করলে মিডিয়া দিতে এত খবর প্রচার করেও মানে এগুলো দেখতেছেন, এই যে জরিমানা ধরতাছে করতে করে, তারপরে ব্যবসায়ীরা এরকম করতেছে। মানে বাজারটার মধ্যে ঢুকাই যায় না, কাঁচামালের বাজারটার মধ্যে গেলে ভাই 2000 টাকা নিয়ে নিচে গেলে বাজার করা যায় না। আমরা 500 টাকা 1000 টাকা নিয়ে গেলে বাজার কিছুই হয় না ভাই। 1 কেজি মাছ কিনলে ভাই 400-500 টাকা লাগে যায়। কি খাইবেন? ডাল, আলু ভর্তা, এগুলাও তো মনে হয় কিনা অসম্ভব হয়ে থাকে। একটা মধ্যবিত্ত ফ্যামিলিতে একজনে কামাইলে এই পরিবারটার মধ্যে প্রতিদিন যদি 500 1000 টাকার বাজার লাগে, তা মানুষ কেমন চলবে? আমরা যখন প্রথম ঢাকা আইছি 100 টাকা 150 টাকা তো বাজার করলে দুদিন চলতে পারতো। এখন মনে হয় যে 300 টাকার বাজার করলেও এক বেলা খাওয়া যায় না, এরকম পরিস্থিতি দাঁড়ায়। বড় মাছ ছোট মাছ কোন আমরা মনে হয় যে সাধারণ মানুষ কেনার মতন এত সামর্থ্য না, কথা বুঝছেন? মানে খুব ভয়াবহ কঠিন অবস্থা যাইতেছে বাংলাদেশটা, কথা বুঝছেন? খালি করে সরকারের দোষ। আর ভাই যে সরকারে হোক, যদি মানুষ ঠিক না হয় তাহলে সরকার ঠিক হবে। অনেকে বলে সরকার ঠিক না হলে মানুষ ঠিক হবে। আগে সরকার ঠিক হতে হবে। মানলাম ভাই সরকার আগে ঠিক, নতুন সরকার যে আইসে এখন তো এটাই দেয় আমরা দেখতাম জনগণ কি তারেক রহমান বেটা তো সুযোগ দিতেই হইবো। বেটারে 1-2 মাস বছর আমি সুযোগ না তো বোঝা যেত না। একটা সরকার মিনিমাম 5-6 মাস সুযোগ দিতে হইব যে সে কি করতে পারবে কি না পারবে। সে আগে সব মন্ত্রী মন্ত্রী এরা মারা নামতাছে, আগে জিনিসটা ধরতে হবে, আর সবকিছু তো তাড়াতাড়ি হয়ে যায় না, আস্তে আস্তে হবে, বুঝছেন? সব জায়গায় সিন্ডিকেট ভাই। আজকে বাজার করে মনে হয় মনটা একবার নষ্ট হয়ে গেছে। 1000 টাকা লয়ে গেছি শেষ, মনে হয় যে আজকের দিনটা কালকের দিনটা যাইবো। ভাই কামাই 15,000 টাকা, 15,000 টাকা, ঘর ভাড়া ওনার আছে 7-8 হাজার টাকা, 15,000 টাকা চাউল আছে না, আমরা গরিব ভাই, চলা খুব কঠিন হয়ে গেছে, মানে গরিব বাঁচা খুবই কঠিন হয়ে গেছে, স্টাফ হয়ে গেছে। মিডিয়ার মাধ্যমে মনে হয় যে লাইভে মনে হয় যে ভিডিওর মধ্যে গলা ফাটায় কোনো লাভ নাই, কথা বলছেন? আমরা গরিব, আমরা আপনার মাঝে একটু শেয়ার করতাম, কষ্টটা একটু শেয়ার করতাম, কিন্তু আমাদের কষ্ট বোঝার মতন কেউ নাই, একমাত্র আল্লাহ ছাড়া। ভাই মরলে হিসাব দিতে হইব। রমজান মাসে মানুষ যেভাবে কষ্ট দিতেছেন, দোকান দিতেছেন, হিসাব একদিন আপনার দিতে হইব, ঠিক আছে? আপনি করেন, আপনি মনে হয় যে 100 বছর বাঁচলেন, 50 বছর এইভাবে সিন্ডিকেট করলেন, বেজাল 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 মনে হয় যে খেজুর, যে খেজুরের দাম আছিল 200 টাকা 250 টাকা কেজি, এই খেজুর এখন 500 টাকা 700 টাকা 800 টাকা 1500 টাকা 3000 টাকা দাম আছে খেজুর। এই খেজুর, আপেল কমলা আঙ্গুর ফল এগুলা তো ধরা মানে মুশকিল, মানে ধরাই যায় না, মানে ধরা যায় না বলতে যায় না, মহা সমস্যা। তেমনি এইরকম পরিস্থিতি আর আমরা মানে সাধারণ জনগণ কেমন চলবো, মানে আমরা আমাদের টেনশন একটাই, আমরা কিভাবে চলবো, কথা বলছেন? মানুষ না খাইতে না খাইতে তো এমনি শুকায় মরে মরে যায়, কথা বুঝছেন? ভালো মানে খাবারের মাঝে তেমন একটা ভালো না বেজায়। এই যে খেজুরের মাঝে কি মেডিসিন দিয়ে মানে খেজুরটা তাক বানায় নাই, বাড়িতে বাসায় আনলে ধুইলে বুঝন যায় খেজুরের ভিতরে কত পরিমাণ ময়লা, কিরা পর্যন্ত পাওয়া যায় খেজুরের মাঝে। মনে করেন কি কমু, মানে দ্রব্যমূল্যের দাম এত এত বাড়ছে, মানে কাঁচা সবজি বাজারে মানে ঢুকা মানে যায়ই না, মানে কোনো কিছু ধরা যায় না, মানে ব্যবসায়ীরা বেশি কিছু কইলে ঝগড়া লাগে যায়, মারামারি লাগে যায়। তো ভাই আপনি নিলেন নেন, না নিলে না নেন, এত পেশা বিক্রি করেন কেন? আপনার পছন্দ হলে নেন, না নিলে না নেন। আমরা ভাই গরিব, আমরা গরিব মানে আমরা সাধারণ মানুষ এই মূর্তিটা মানে এরকম পরিস্থিতিতে দেয় বাড়ির বাহিরের নাম নাই বাংলাদেশে। ভাই দুনিয়াটা আগের দুনিয়া নাই, আগে 100 150 বছর 200 বছর আগের মানুষের যে এরকম ঘটনা এরকম হবে না। আগের রাজা রাজারা কত সুন্দর মানুষ সেবা করতো, কিন্তু এরকম নাই, মানে কারে মারে কাটা খাইবো খালি এই চিন্তা ভাবনা, কথা বুঝছেন? মানে বাজারে একটা জিনিস আমাদের ধরতে গেলেই মানে সমস্যা, মানে যে জিনিসটা মানে আগুন, বাজারটা পুরাই আগুন, দ্রব্যমূল্যের দাম এত বাড়ছে, মানে কি কমু, মানে বলার বাহিরে। মানে এরকম একটা সিচুয়েশন দাঁড়াচ্ছে বাংলাদেশে, মানে মানুষ চলা এখন কঠিন হয়ে গেছে, সাধারণ মানুষ চলাই খুব কঠিন হয়ে গেছে। রোজার দিন আর কি কমু ভাই, কষ্টও লাগে। মানে বাজারটা দিলে মানে আপনাদের কাছে একটু শেয়ার করি তো মনটা তাই একটু ভালো রাখার চেষ্টা করি, শেয়ার করে দিই। হয়তো ভাবতেছেন যে আমি মনে হয় চাপা মাথা ভাই, আপনারা বাজারে যান, বাজারে যায় আগে দেখেন যে কি রকম পরিস্থিতি দাঁড়াইছে, বুঝছেন? বুঝছেন? নতুন সরকার আইসে হবাই বেড়া ক্ষমতা, দেখতে দেখতে তো বেটার 5-6 মাস সময় দিতে হবে, তারপরে বোঝা যাবে দেশের পরিস্থিতি। এখন হলো মনে হয় যে এই শাকসবজির মৌসুম, কাঁচামালের মৌসুম, মানে তরকারির মৌসুম এখন গ্রামে, তারপরও জিনিসের এত দাম কেন? আমি এই জিনিসটা বুঝি না, জিনিসের দাম এত কেন? সবকিছুই কিন্তু এখন পাওয়া যায়, এখন কিন্তু গ্রামে যে মানে সবকিছু তো গ্রাম অঞ্চলে মানে কৃষকরা চাষ করতে, তারপরও জিনিসের দাম এত কেন?
কেন দাম কাঁচা বাজারে কেন এত দাম, কেন এত সিন্ডিকেট? এই জবাব দিই তা কার কাছে আমরা দেব? নতুন সরকার আইছে, তারা বইবো দেখবো, পরিস্থিতি না দেখে তো কোনো কিছু হতো না, হুট করে তো সবকিছু হয় না, আস্তে আস্তে হবে, জিনিসটা বুঝতে হবে। তো রোজার দিন আর কিছু কমু না, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।